নওদা অঞ্চল কংগ্রেসের ডাকে বুথ কর্মী সম্মেলন বৃহস্পতিবার দুপুরে নওদা থানার সাকো পেট্রোল পাম্পের পার্শ্ববর্তী বাগানে অনুষ্ঠিত হয়। উক্ত বুথ কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন মণ্ডল, নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শাহাবুদ্দিন মোল্লা, নওদা পঞ্চায়েত সমিতির আরেক প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ ঘোষ, ব্লক কংগ্রেস সভাপতি সুনীল কুমার মণ্ডল, নওদা অঞ্চল সভাপতি মানারুল ইসলাম, নওদার অবজারভার তুহিন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন যুব সভাপতি, ছাত্র পরিষদ ও আইএনটিটিইউসির সভাপতি। সম্মেলনে উপস্থিত সকলের জন্য দুপুরে আহারের ব্যবস্থা ছিল। একদিকে খাওয়া দাওয়া, অপরদিকে চলছিল দলীয় আলোচনা। সভাপতি খুশি উপস্থিত নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সেই গুন্ডারাজ, সেই লাল
সৈয়দ পাপ্পুর নেতৃত্বে প্রায় 100 জন তৃণমূল ছাত্র পরিষদের সদস্য আমাদের ছাত্র পরিষদের মোশাররফ হোসেন মণ্ডল, সুনীল মণ্ডল এবং অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে যোগদান করেছে। আপনারা নিশ্চয় দেখেছেন, বর্তমানে আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ে যদি সুস্থভাবে নির্বাচন হয়, আমার মনে হয় ওরা সমস্ত প্রার্থী দিতে পারবে কিনা সন্দেহ আছে। আর কিছু বলতে চাই যে সামনে আমাদের 2024-এ আমাদের অভিভাবক, আমাদের যিনি নেতা কিছুদিন আগে সংসদ রত্ন পুরস্কার পেয়েছেন, আপনারা দেখেছেন। আমরা গর্বিত যে অধীর রঞ্জন চৌধুরীর মতো নেতা আমরা এই লোকসভা কেন্দ্রে আমরা বাস করি এবং আমরা মুখ উজ্জ্বল করে সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে একটা পরিচয় দিলে আমাদেরকে চিনে যায়, সে আর কেউ নয়, আমাদের অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। তার যে নির্বাচন সামনে লোকসভা, সেই নির্বাচনে তাকে আমরা বিপুল পরিমাণে এই নওদা অঞ্চল থেকে বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়যুক্ত করব। সেই জয়যুক্ত করার জন্য যে করণীয়গুলো হলো, সেগুলো হচ্ছে প্রত্যেকটা বুথে বুথে কম করে 10 থেকে 15 জন করে কর্মী, 10 থেকে 15 জন কর্মী একটা করে কমিটি করে নিজের নিজের বুথে ভোটের দিন মানুষের সবাইকে যে জোর করে ভোট দিতে দিবে সেটাকে রুখিয়ে দিয়ে মানুষ যাকে চায়, আমাদের অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আমাদের নির্দেশ দিয়েছেন যে মানুষ যাকে ভোট দিতে চায় তাকেই দিক। আমাদের যে মূল বক্তব্য, আমরা চাই নওদার অঞ্চলের প্রত্যেকটা অঞ্চল থেকে যে বর্তমান পরিস্থিতি হয়ে রয়েছে, আপনারা যদি ভোটটা ঠিকঠাকভাবে দিয়াতে পারেন, আমার মনে হয় প্রত্যেকটা বুথ থেকে কম করে 200 থেকে 205-10 ভোট লিড যাবে অধীর রঞ্জন চৌধুরী মহাশয়।
আজকে নওদা অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে 29 ফেব্রুয়ারি 24 সাল জাতীয় কংগ্রেসের নওদা অঞ্চল কংগ্রেসের কর্মী সম্মেলন উপস্থিত হয়েছে আপনার সাঁকোয়া, এই নওদা অঞ্চলের সাঁকোয়া পেট্রোল পাম্পের পার্শ্ববর্তী জায়গা, ওখানে উপস্থিত
এখানে কিভাবে অনুষ্ঠান শুভ সূচনা করলেন?
শুভ সূচনা, জাতীয় পতাকা উত্তোলন করা হলো, তার সঙ্গে সঙ্গে যে জাতীয় সঙ্গীত নিয়ে আমাদের শুরু হলো। জাতীয় সঙ্গীতের পরে আমাদের জাতীয় কংগ্রেসের অনুষ্ঠান প্রতিষ্ঠান অনুষ্ঠান দিবসের যে কার্যকর করা হয়, তার সঙ্গে সঙ্গে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আমাদের প্রোগ্রাম ছিল 600 জন কংগ্রেস কর্মী বুথ কর্মী সম্মেলন। সেই সম্মেলন থেকে আমাদের খাওয়া দাওয়ার এক সাইড দিয়ে চলছে, এক সাইড দিয়ে আমাদের সম্মেলনের অবস্থান চলছে।
আজকের অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের প্রাক্তন জেলা পরিষদ সভাপতি মোশাররফ হোসেন মধু, ব্লক সভাপতি সুনীল কুমার মণ্ডল মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের জেলা প্রতিনিধি গাবাইদা, আইএনটিইউসির সভাপতি আমাদের কাশেদ চাচা ও 3 জুন সভাপতি, অঞ্চল কংগ্রেস নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, প্লাস প্রত্যেকটা বুথ সভাপতি এবং আমাদের নওদা অঞ্চলের যে 24 পঞ্চায়েত ভোটে যে লড়াই করে আমাদের পঞ্চায়েতে 6 জন কংগ্রেস প্রার্থী জয় হয়েছিল, সেগুলো আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন। প্লাস আমাদের জেলা পরিষদের সভাপতি আমাদের যে আছেন জেলা পরিষদের সভাপতি উনি ছিলেন প্রেজেন্ট, প্লাস আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি সাবতী মোল্লা মহাশয় ছিলেন, প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ মহাশয় ছিলেন। নওদা অঞ্চল কংগ্রেসের সমস্ত বুথ কর্মী প্লাস সৈনিকগণ উপস্থিত ছিলেন।
এছাড়াও কারা উপস্থিত ছিলেন?
এছাড়া আমাদের নওদা অঞ্চলের প্রাক্তন সৈনিকগণকে আমরা আমন্ত্রণ করেছিলাম, সেই সব সৈনিকরা আমাদের এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন। তাদের মতামত আমাদের আনন্দ উজ্জীবিত করল।
আজকে কেমন অনুষ্ঠান হলো?
অনুষ্ঠান আমাদের গর্ব যে আজকে আমরা একত্রিতভাবে এক জায়গায় এক ছাতার তলায় আমরা নিয়ে আসতে পেরেছি সাধারণ মানুষ প্লাস আমাদের সৈনিককে প্রাক্তন সৈনিক বিন্দুকে নিয়ে আসতে পেরেছি।
আজকের এই কর্মী সম্মেলন থেকে আপনারা কি শপথ গ্রহণ করলেন?
আমরা শপথ গ্রহণ করলাম আগামী 24 সালের যে লোকসভা ভোট, আমরা অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা অধীর চৌধুরীর ভোটকে আমরা কিভাবে ভারতের জাতীয় কংগ্রেসকে আগে নিয়ে যাওয়া যায়, প্লাস হচ্ছে তার সঙ্গে সঙ্গে আমরা বুথকে কিভাবে আমরা একত্র করে বুথের বার্তাটা আমরা দিলাম যে যে পঞ্চায়েত ভোটকে যেভাবে নষ্ট করেছে, যেভাবে বুথ দখল করেছে, মার্ডার করা, ছিনতাই করা, এই সব নিয়ে ওই সব জিনিসকে আমরা আটকানোর মানে শপথ নিয়েছি।
আপনার নাম?
আমার নাম মানাউল ইসলাম, নওদা অঞ্চল কংগ্রেসের সভাপতি।
মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ভারতবর্ষের জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, নওদা অঞ্চল কংগ্রেস জিন্দাবাদ, নওদা অঞ্চল কংগ্রেসের ভূতকর্মী সম্মেলন সফল হলো, নওদা অঞ্চলের ভূতকর্মী সম্মেলন সফল হলো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, বন্দে মাতরম।
সফল হলো, সফল হলো, সফল হলো, সফল হলো। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেতা কে?
অধীর চৌধুরী আবার কে?
এই লড়াইয়ের নেতা কে?
অধীর চৌধুরী আবার কে?
অধীর চৌধুরী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, বন্দে মাতরম,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.